وقال الله تعالى أيضا قل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا। প্রিয় উপস্থিতি, আমি আপনাদের এই এলাকার সন্তান। এখন প্রধান বক্তা উপস্থিত হয়েছেন, বাংলাদেশের জননন্দিত জনপ্রিয় একজন বক্তা, প্রসিদ্ধ একজন বক্তা। ওনাকে বসিয়ে রেখে আমার কথা শুনতে কি আপনাদের ভালো লাগবে? লাগবে? লাগবে না। সুতরাং আমি বেশি কথা বলবো না, এতটুকুই বলবো, আল্লাহ তাআলা কোরআনে বলেছেন যে আমি যাকে খুশি তাকে রাজ্য দান করি, ক্ষমতা দেই, যাকে খুশি তার কাছ থেকে ক্ষমতা ছিনিয়ে নেই, যাকে খুশি তাকে সম্মান দেয়, যাকে খুশি তাকে লাঞ্ছিত করি। আমি আজকে এখানে এসে একটা খবর পেয়েছিলাম, এই যে আজকের প্রধান বক্তা, উনি এর আগেও গত সরকারের সময় দুই দুইবার এই এলাকায় তাকে নিয়ে আসার জন্য আপনারা চেষ্টা করেছিলেন, কিন্তু তাকে আসতে দেওয়া হয় নাই। এজন্যই বললাম যে জা আল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। যারা এই কোরআনের পাখিদেরকে 56,000 বর্গ মাইলের শহীদের রক্তস্নাত এই পবিত্র ভূমিতে, ধর্মপ্রাণ মুসলমানদের এই পবিত্র ভূমিতে কথা বলতে দিত না, গলা চিপে ধরে রেখেছিল, তাদের কি হয়েছে?
বান্দিত বান্দিত।
এখন এমন গর্ত খুঁজে পাচ্ছে না যেখানে লুকিয়ে থাকবে। সুতরাং আল্লাহ, ধর্ম, দিন ইসলাম, কোরআন, যেই সুফি সাধক অলিয়া উলিয়া গাউস কুতুবের এই বাংলাদেশে যারা এর বিরোধিতা করেছে, যারা এগুলোকে কবর দিতে চেয়েছিল, আজকে তাদের কবর হয়ে গেছে। সম্মানিত মুসলমান একরাম, আমি আপনাদের এই এলাকার সন্তান, আমার বাসায় নেওয়াসী। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করেছি। বিগত সরকারের সময় আমার নামে 12টা মামলা দেওয়া হয়েছিল। আমার কোনো অপরাধ ছিল না। আমার কি অপরাধ ছিল? হাফেজ কাউসারকে খুন করে হত্যা করা হয়েছিল, আমি সেই হত্যার প্রতিবাদ করেছিলাম। আমার কি অপরাধ ছিল? বুয়েটের শিক্ষার্থীদেরকে গ্রেপ্তার করা হয়েছিল, আমি তাদের মুক্তির জন্য প্রতিবাদ করেছিলাম, অন্যায়ের প্রতিবাদ করেছিলাম। এটাই ছিল আমার অপরাধ।
আমাকে গ্রেপ্তার করার পরে সেই সময় ডিবির হারুনের নাম আপনারা শুনেছেন? তিনি বলেছিলেন আমি নাকি হুজুরদেরকে, মাদ্রাসার শিক্ষার্থীদেরকে আমি নাকি উস্কে দিচ্ছি, মৌলবাদ জঙ্গিবাদকে আমি নাকি উস্কে দিচ্ছি। সে কারণে আমাকে গ্রেপ্তার করে ঢাকার কেরানীগঞ্জ সূর্যমুখী নিচের তলায় আমাকে 7-7টি মাস তারা সেখানে সলিটারি কনফাইনমেন্ট ডিটেনশনে আমাকে তারা রাখে। সূর্যের আলো বাতাস আমি দেখতে পাই নাই। তবে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আমাকে যেই সেলে রাখা হয়েছিল সেই সেলের ঠিক উল্টো পাশেই একজন ব্যক্তি ছিলেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। আপনারা তাকে কারা কারা চেনেন? সবাই চেনেন? আমি যেই সেলে ছিলাম সেই সেলে ছিলেন বর্তমান জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। আমার পাশের সেলে ছিলেন মুফতি আমির হামজা, আরেকটা সেলে ছিলেন আল্লামা মামুনুল হক, এবং আমার উপরের তলায় সেই সময় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের শীর্ষ নেতৃবৃন্দ ছিলেন। আমি তখন বলেছিলাম, এই যে আজকে যে আলেম ওলামাদেরকে যেই ডিটেনশনে রেখে অন্ধকার প্রকোষ্ঠে রেখে অত্যাচার করা হয়েছে, আমাকে যেই জায়গায় রাখা হয়েছে, এক সময় এই আলেম ওলামারা এই দেশের নেতৃত্ব দিবে। এই বাংলা 56,000 বাংলাদেশে, বর্গমাইলের বাংলাদেশে প্রতিটি ইঞ্চি মাটিতে স্লোগানে ধ্বনিত হবে, নারায়ণ তাকবীর, নারায়ণ তাকবীর। আমরা দমে যাই নাই, আল্লাহ আমাদেরকে সুযোগ দিচ্ছেন। এই বাংলাদেশের কোরআনের পাখিদেরকে আর কেউ আটকাতে পারবে না। এই বাংলাদেশের ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সবাই একটি অসাম্প্রদায়িক চেতনা নিয়ে থাকবো। যারা এই কাজগুলো করার চেষ্টা করেছে আজকে তারা হারিয়ে গেছে। আমি আপনাদের এই এলাকার সন্তান, আপনাদের এই এলাকায় আগামী দিনে আপনাদের জনপ্রতিনিধিত্ব করার আকাঙ্ক্ষা পোষণ করছি। সেই সময় আসলে আমি বেশি সময় নিব না, সেই সময় অন্ধকার প্রকোষ্ঠে যখন ছিলাম আমাকে অফার করা হয়েছিল আমার সব মামলা খারিজ করে দেবে সেই ডিবির হারুন দিতে, আমাকে এই 25 Kurigram এক আসনের এমপি বানিয়ে দিবে, কিন্তু তখন রাজি হয়নি। তখন যদি রাজি হতাম আমরা, হয়তো আজকের এই জালিমদের কারাগার থেকে, এই জালিমদের জগদ্দল পাথর থেকে আমরা আপনারা হয়তো মুক্তি পেতাম না। তো সত্যিকার অর্থে কাজ করতে চাই, তাই আপনাদের কাছে ছুটে আসা। বিগত সময় যেভাবে আমাকে আপনারা পাশে পেয়েছেন, ভবিষ্যতের দিনগুলোতেও সুখে দুঃখে ইনশাআল্লাহ আপনারা আমাদের পাশে পাবেন। আমাদের এই অবহেলিত জনপদ এই জনপদের জন্য ইনশাল্লাহ আপনাদের পাশে থাকতে চাই। আমার জন্য দোয়া করবেন। সর্বোপরি বলতে চাই যে ধর্মীয় মূল্যবোধ, যে মেজরিটি মুসলমানদের এই বাংলাদেশ, এটিকে নিয়ে যারা ষড়যন্ত্র করছে তাদেরকে আমরা রুখে দেব এবং এই মূল্যবোধকে সমুন্নত রেখেই আগামীর বাংলাদেশকে আপনাদেরকে সাথে নিয়ে সাজানোর স্বপ্ন আসলে লালন করছি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।